আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এরকম একটা rice cooker, কিন্তু rice cooker বর্তমানে সবাই কিন্তু কম বেশি ইউজ করেন। তো বর্তমানে সব ঘরে ঘরে কিন্তু rice cooker. তো এমন একটা rice cooker আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এই রাইস কুকারটা একদম দীর্ঘ বছর আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো যারা প্যানাসোনিক ব্র্যান্ড ছাড়া নিতে চান না, প্যানাসোনিক ব্র্যান্ডের প্রতি যাদের বিশ্বাস, তাদের জন্যই খুবই উন্নত কোয়ালিটি একটা rice cooker নিয়ে আসছি, 1.8 লিটারের rice cooker. তো এই rice cooker কিন্তু ডাবল পটের একটা rice cooker. আর এই রাইস কুকারটা আমি শুরুতেই কেন বললাম যে রাইস কুকারটা আমরা দীর্ঘ বছর ইউজ করতে পারবেন, তো এটি সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার ডিটেলস কী কী রয়েছে এবং সর্বশেষ ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, যাতে আপনারা সবাই এই রাইস কুকারটা নিতে পারেন। দেখেন, এই যে প্যানাসোনিক ব্র্যান্ডের এরকম একটা বক্স, সুন্দর একটা কালার। তো আমি প্রোডাক্টে যাওয়ার আগে একটু বক্সের কী কী রয়েছে ফিচারগুলো একটু দেখাই। দেখেন, এটা হলো প্যানাসোনিক ব্র্যান্ডের মডেল নাম্বার হলো SRWA18HPF। এটা কিন্তু অটোমেটিক কুকার ওয়ার্মার। আপনারা জানেন প্যানাসোনিক রাইস কুকারগুলো সবগুলো কিন্তু অটোমেটিক হয়ে থাকে। এটা কিন্তু কি পমে যদি রাখেন 5 ঘন্টা কি পমে থাকবে এবং মাল্টি কুকিং রয়েছে এটাতে। আপনারা খিচুড়ি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, এমনকি তরকারিও রান্না করতে পারবেন এটাতে। ভিউয়ার, ক্যাপাসিটি হলো 1.8 লিটার। আর আপনারা যে র ম্যাটেরিয়ালস রান্না করবেন, 1 কেজি আপনারা কিন্তু রাইস রান্না করতে পারবেন এটাতে। 1 কেজি রাইস আপনারা কিন্তু 6 জন 7 জন কিন্তু খেতে পারবেন। আর এটা কিন্তু ডাবল পট। তো এখন আসেন একটু প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে আপনারা একটা এসএস এর ঢাকনা পাবেন, খুবই সুন্দর একটা ঢাকনা এটা পাচ্ছেন। তারপরে অ্যানোডাইজের পট, খুবই উন্নত কোয়ালিটির একটা পট, অ্যানোডাইজ পট। এগুলোতে কিন্তু আপনার কিন্তু তরকারি বা ভাত কোনো কিছুই কিন্তু এটা কিন্তু লাগবে না। তো এই পটটা যাতে দীর্ঘ বছর আপনারা ইউজ করতে পারেন সেই জন্য এর সঙ্গে দিয়েছে দেখেন কুকিং প্লেট। তো এই কুকিং প্লেটটা দিয়ে কিন্তু আপনারা যে এই নিচে রেখে আপনারা কিন্তু ভাত রান্না করতে পারেন বা খিচুড়ি রান্না করতে পারবেন। তো এটা আপনারা যখন রান্না হয়ে যাবে তখন আপনারা জাস্ট এটা তুলে এটা পরিষ্কার করতে পারবেন, একদম ইজি। এতে করে আপনার এই যে পটটা রয়েছে এই পটটার মধ্যে কিন্তু কোনো দাগ পড়বে না, বা এখানে কিন্তু পোড়া দাগ বা এটাতে কিন্তু তলাটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে এই কুকিং প্লেটটার কারণে। আর ভিউয়ার্স, এটার সাথে সুন্দর একটা চামিচ পাচ্ছেন, আর এটার সাথে আরেকটা পট পাচ্ছেন, এই যে পট, এই হলো দুইটা পট। এখন আসেন মেইন যেটা, এই যে এটা দেখেন, এটা কিন্তু পিওর এসএস। তো আমি কেন বললাম যে এটা আপনারা বহু বছর ইউজ করতে পারেন, কারণ এই যে বডিটা দিয়েছে এটা কিন্তু অনেক মজবুত। অন্যান্য রাইস কুকারে কিন্তু প্লাস্টিক থাকে, এগুলো কিন্তু হিটিং ইস্যু থাকে অনেক সময়। তো এইগুলোতে কিন্তু কোনো সমস্যা হবে না, যদি অনেক মজবুত একটা বডি করে দিয়েছে। এই যে এখানে দেখেন দুইটা অপশন আছে, কুকিং এবং কিপ ওয়ার্মিং, সুন্দর করে লেখা আছে প্যানাসোনিক। আমাদের কাছে কিন্তু অরিজিনাল প্যানাসোনিকই পাবেন ইনশাল্লাহ। তো এটার কয়েলটা দেখেন, এই যে এই কয়েলের সাইজটা অনেকটা অনেকটা বড়ই আছে। পিছনের সাইডটা একটু দেখেন, সব পাশে কিন্তু SS দেওয়া, কোয়ালিটি অনেক সুন্দর করেছে কিন্তু। আর এটা দেখেন কটটা দেখেন, 3 পিনের একটা কট, অনেক মজবুত একটা কট দিয়েছে এবং ওভার ভোল্টেজ হলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই rice cooker সম্পর্কে বুঝতে পেরেছেন। তো আপনারা যারা ভালো কোয়ালিটির rice cooker খুঁজতেছেন তো তাদের জন্য এই রাইস কুকারটা বেস্ট হবে। তো আমরা যত পিস rice cooker এই প্যানাসোনিকের rice cooker সেল করেছি ইনশাল্লাহ এগুলোর কোনো কমপ্লেন নাই, একদম জিরো কমপ্লেন। এমনকি এটা কিন্তু কোনো সার্ভিসিংয়েরও ঝামেলায় যাওয়া লাগেনি। তো যারা আমাদের থেকে প্যানাসোনিকের এরকম rice cooker কিনেছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনারা আমাদের থেকে যে রাইস কুকারটা নিয়েছেন তার সার্ভিসটা কেমন। তাহলে আমাদের যে নতুন কাস্টমার রয়েছে তারা নিতে মানে সাহস পাবে এরকম প্যানাসোনিক ব্র্যান্ডের। এখন আসেন ভিউয়ার্স, এরকম একটা প্যানাসোনিক ব্র্যান্ডের রাইস কুকারটার দামটা কেমন থাকছে। তো এগুলো কিন্তু যদি দোকানে কিনতে চান, যেহেতু আমরা হোলসেলার, তো আমরা কিন্তু খুচরা রেট এবং পাইকারি রেট এবং কাছাকাছি রাখি। তো যারা আপনারা খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভালো একটা প্রাইস পাচ্ছেন। এই মডেলটা প্রাইস মডেলটা আবার বলি SRWA18H। আপনারা যে এরকম করে একটা স্ক্রিনশট দেবেন যারা নেবেন। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র ৫৩০০ টাকায়। ৫৩০০ টাকায় এইরকম একটা rice cooker পাচ্ছেন। ১ কেজি রাইস এটাতে আপনারা রান্না করতে পারবেন, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্তে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারছেন। তো অর্ডার কনফার্মের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এই যেগুলো যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, সবসময় কিন্তু স্টক থাকে না, আবার নতুন স্টক আসলে আবার নতুন অত দাম বাড়তেও পারে অথবা কমতেও পারে। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।